Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব খুব ভালো আছে। তার সাথে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি দেখো এখানে না রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমাকে তো সকালবেলায় রান্না করতে হয়, কারণ অফিসে চলে যায়, ওই কারণে আমাকে রাতের বেলা রান্না বান্না সব সেরে নিতে হয়। এখানে রান্নাটা বসিয়ে নিয়েছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বাইরেটা না মানে প্রচণ্ড কীরকম একটা মেঘ মেঘ ওয়েদার, কদিন থেকে তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, বাট এখনও মেঘ করে আছে, কবে থামবে জানি না। চলো তাহলে কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। আর ছেলের টিফিনটাও দেখে নাও কী কী টিফিনে দিলাম, চলো।
এই দেখো সকালবেলা উঠেই না আমি ফার্স্টে কি করেছিলাম, সোয়াবিনটাকে ভিজিয়ে দিয়েছিলাম। দেখো সোয়াবিনটা কিন্তু ভালোই ফুলে গিয়েছে। আর এইদিকে আমি ভাত বসিয়েছি, কারণ আজকে গ্যাসে ভাত বসিয়েছি। আজকে সকালবেলা না লাইনটা ছিল না, তাই বাধ্য হয়ে কি করলাম, হাঁড়িতে ভাতটা বসিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়েছি। আর এইদিকে দেখো চিচিঙ্গাটা রাত্রিবেলা কেটে নিয়ে কেটে রেখেছিলাম আর কি, তারপরে দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি। আর চিচিঙ্গাকে ফার্স্টে হলুদ লবণ দিয়ে অনেকক্ষণ ধরে মেখে রেখেছিলাম, কারণ জলটা বেরিয়ে যাবে। তারপর ছেঁকে ছেঁকে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজ একটু দেবো। আর দেখো এখানে পাঁপড় ভাজা করলাম, পাঁপড় ভাজাটাও হয়ে গেছে। আর যখন টিফিনে দেই না, পাঁপড়গুলো তো ভেঙেই দিতে হয়, কি করব বলো, পাঁপড়গুলো তো আর গোটা রাখতে পারি না, বাট পাঁপড়গুলো না ভাঙতে ইচ্ছে হয় না, কি করব, পাঁপড়গুলো তো ভাঙতেই হয়। আর দেখো এখানে সোয়াবিনটাও করে নিচ্ছি। আর আমাকে না সোয়াবিন খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার তো অনেকেই তোমরা জানো আমার থাইরয়েড আছে বলে কিন্তু সোয়াবিনটা সেরকম আমি খেতে পারি না, আর বাড়ির থেকে খেতে দেয় না। অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আজকে কিন্তু আমি সোয়াবিনটা রান্না করবো, তারপরে বরমশাই বললো খাবে, কিন্তু অল্প খাবে, তার জন্য আজকে সোয়াবিনটা রান্না করেছি। আর দেখো এখানে আমার রান্নাবান্না হয়ে গেল। তারপর ওর লাঞ্চের বক্সটাও রেডি করে নিলাম। এখানে চিচিঙ্গা ভাজা দিয়েছি, আর এখানে শসা দিয়েছি, আর একটু নাশপাতি দিয়েছি। আর এখানে সোয়াবিনের তরকারি, পাঁপড় আর ভাতটাও নিয়ে নিলাম, ঠান্ডা করে টিফিন বক্সে ভরে নিলাম। দিয়ে বক্সটা আটকে দিলাম। আটকে এবার ও ওর রেডি করার পরে তারপরে ছেলেও স্কুলে যাবে, ওর আজকে ব্রেকফাস্টটা দিয়েছি। শনিবার দিন ওদের একটু ব্রেড দিতে হয় আর একটু ফল দিতে হয়, তাই জন্য আজকে ব্রাউন ব্রেডটা দিলাম আর একটু নাশপাতি দিয়ে দিলাম। দিয়ে ওরও টিফিন বক্সটা দেখো রেডি করে নিলাম। আর এত আমার ছেলে বদমাশ না, একটুকু ফল খেতে চায় না, মানে প্রচণ্ড জোর জবরদস্তি করে ফল খাওয়াতে হয়। আপেল তো খাবেই না, মানে শক্ত জাতীয় জিনিসটা না ও খেতে চায় না, তার মধ্যে যদি আবার হয় ফল। আর আমার ছেলের স্কুলে শুক্রবার দিন আর শনিবার দিন হোয়াইট শু পরে যেতে হয়, ওর জন্য না আগের জুতোটা না ওর ছোট হয়ে গেছে, তাই জন্য একটা অর্ডার করেছিলাম, দেখো চলে এসছে। দিয়ে জুতোটা বেশ দেখলাম ভালোই এসছে, যেটাই ছিল ওটাই এসছে। দিয়ে এটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
এখন সাড়ে ছটা বাজে, আমি এই ঘুম থেকে উঠলাম। একটু চেষ্টা করছি দূর থেকে ক্যামেরা ধরার, তাই দেখো এরকম করে ভিডিওটা শুরু করলাম। আর কাজ বাজের মাঝখানে বেশি তো বারবার আসা হয়নি, তাই তোমাদের সামনে এখন সন্ধ্যার সময় একটু আসলাম, বাট সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো আবার একটু মুখে জল দিলাম, ভালো করে একটু মুখে জল দিলাম, কারণ হচ্ছে সারাটা দিন শুধু বৃষ্টি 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 করে কাটলো, আর মুখে শুধু বারবার করে জল দিচ্ছি, কেমন একটু না গরম গরম লাগছে, তাই বারবার করে মুখে জল দিচ্ছি। এবার একটু চা খেতে হবে, তার আগে একটু পেঁপে কাটতে হবে। পেঁপেটা আগে কাটবো, পাকা পেঁপে কালকে আনা হয়েছে, কারণ পেঁপে আনলে না কাটা হয় না, তারপরে নষ্ট হয়ে যায়, তাই ভাবছি আগে পেঁপেটা কেটে নিই, তারপরে চা খাবো। তাহলে চলো তোমাদের সাথে পেঁপে কাটাটা শেয়ার করি, তারপরে খাই, তারপরে আমি চা করব। চলো তাহলে বন্ধুরা। মিষ্টি আছে। এবার কাটবো নাশপাতি। টান টান টান।
পেঁপে তো আমার কাটা হয়ে গেল। আর দেখো পেঁপেটার মধ্যে না একটাও বিচে পাইনি, মানে পেঁপের পেঁপের মধ্যে না কত বিচা থাকে বলো তো, একটাও কিন্তু বিচে পাইনি। আর দেখো চলো দেখে নাও,
এই দেখো পেঁপেটা কেটে নিয়েছি, কতটা লাল দেখো পেঁপেটা, খুব সুন্দর পেঁপেটা। আর এখানে নাশপাতি কাটলাম, দেখো পেঁপে কেটেছি, একটা একটা পেঁপের বিচা নেই, একটাও বিচা নেই পেঁপের, কতটা ভালো। আর আমি খাচ্ছি, কি বলবো, অসাধারণ, প্রচন্ড মিষ্টি, খুব ভালো লাগছে। তোমরা কে কে খাবে চলে আসো, তারপর তো কমেন্টে বলবে যে একা একা খেলাম, সবাই চলে আসো পেঁপে খাবো, অনেক পিস আছে বলে খেলাম, বাট আগে খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু বললাম সরি সরি, কেউ কিছু মনে করো না।
নিজেকে নিজেকে বলছি ধীরে খাও ধীরে খাও। আমি রান্নাঘরে না বসে পেঁপে কাটতে এখানে বসে পড়লাম। চলো তাহলে আবার পরে আসছি।
এবার আমার বাড়িতেই একটা ছোটোখাটো অফিস খুলে যাবে। আগে থাকতো ফাইল, এখন আবার প্রিন্টার চলে আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সববার কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর একটা করে লাইক কমেন্ট তোমরা সবাই করবে। আর যারা আমার পুরানো বন্ধু তারা তো সবাই জানো, যখন ভিডিওটা চালু করবে সবাই তো একটা লাইক করেই লাইক দিয়েই আর কি শুরু করবে। আমার কিন্তু কমেন্ট বেশি হচ্ছে, লাইক কিন্তু কম হচ্ছে, তাই একটু সবাইকে বলে দিলাম তোমরা সবাই ভিডিওটা দেখার আগে একটু সবাই একটা করে লাইক দিয়ে দিও। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।